বন্ধু দেখতে পাচ্ছ, আমার দরজার কাছে আমি বাইরে বেরিয়েছিলাম গাছ থেকে টমেটো মারার জন্য। দরজাটা খুলেই দেখি এই ভদ্রলোক বসে আছেন। তিনি কি করছে জানো? ভয় পেও না, ভয় পেও না, এদের কোনো বিষ হয় না। এটা হচ্ছে দাঁড়াস। ওই যে ওই ফাঁকটার মাঝখানে ব্যাঙ ঢুকেছে, একটা অনেক বড় ব্যাঙ। ওই ব্যাঙটাকেই বার করে খাওয়ার চেষ্টা করছেন। এমনিতে বন্ধু এদেরকে দেখলে ভয় লাগে। এরা ওই একটুখানি ক্ষীরের জন্য শিকার করবে বলে একটু ইঁদুর ব্যাঙ এই গন্ধ পেয়ে ধরতে আসে। এই যা দুদিন ধরেই বাড়ির আশেপাশে ঘোরাঘুরি করছে। তবে এদের থেকে খুব কাছের মানুষগুলো কিন্তু খুব ভয়ঙ্কর হয়, খুব বিষধর হয়, জানো তো। এদের তো বিষের তাও ভ্যাকসিন আছে, প্রতিষেধক আছে, কিন্তু নিজের লোকের না কোনো প্রতিষেধক হয় না গো বন্ধু।